কটা হলে হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Dashami Blogs one two three. আজকে আমরা আর একটা রেসিপি নিচ্ছি। হ্যাঁ, আমি কচুর ডাঁটি কাটে নিই। এই যে এটা থেকে মুই কাটে নিম কচুর ডাঁটি কয়টা, এলে কচুর গাছ, তা মুই এলে এর থেকে আজকে কাটে নিম। কটা হলে হয়ে যাবে। এই দেখেন হয়ে গেছে কাটা। এই কটা হলে হয়ে যাবে। তা মুই এলে এলা বেশি নিম। দেখেন এটা গাছের টমেটো পাচ্ছি কি সুন্দর করে, টমেটো দুটি তুলে নিম। দেখেন একদম কি সুন্দর করে পাচ্ছে, কি সুন্দর করে পাচ্ছে টমেটো গুলো, দেখলে সবাই তুলে নিবে মন যায়। আরো মেলাগুলি এখন থেকে উঠে যাচ্ছে মুই এলা এতে হয়ে যাবে। মুই এলা একটু বেছে নিম। মুই আজকে কচুর ডাঁটি বানাম। তা কচুর ডাঁটি বানার জন্য মুই তোমার দাদা সকালবেলা বাজার গেছে, একটা রুই মাছের মাথা ধরিয়ে দিচ্ছে, তার জন্য মুই বলছিলাম আজকে রুই মাছের মাথাটা দিয়ে কচুর ডাঁটি হবে। একদম এক পথ বেশি হয়ে গেছে একটা মাথায়। তা মুই আলি মাথা দিয়ে আজকে মুই আজকে ঘন্ট করিম কচুর ডাঁটি। তা দেখেন কিভাবে রান্না করম। তাহলে কচুর ডাঁটিটা বেশি নিই, খালি কচুর ডাঁটি না হয় আরো আরো হবে তরকারি। এদিকে মুই নিছং এই যে বটবটি আর বটবটি নিছং আর মিটি কুমড়ো কাটে নিছং, এই দুইটা মিলিয়ে রেসিপি হবে আজকে। দেখেন তা কচুর ডাঁটিটা কাটবো আমরা শুরু করে দিব। এই দেখেন দেশি কচুর ডাঁটি খাবেন সেই স্বাদ লাগায়। এই দেখেন কেমন করে কাটে নিই মুই। মনে মনে ভাবছো মেলা দিন থেকে কচুর ডাঁটি খাইও না, তা আজকে কচুর ডাঁটি খামো। মাছের মাথা যখন আসছে তা কচুর ডাঁটিটা খামো আজকে, ওই জন্য শর্টকাট তরকারি করে নিলাম। এই দেখেন এখন ছোট ছোট করে কাটে নিই পিস পিস করে। মশলা টসলা মোর সব করে নেওয়া আছে, রেডি হয়ে গেছে সবকিছু। আর মুই এদিকে কচুর ডাঁটিটা কাটে নিয়ে তুলে দিই। ভাতও হয়ে গেছে, ভাতও আজকে মুই এটিয়ে বানাইছি, কেন না বেলা নাই না, আজকে সময় বনে গেছে, মনে মনে ভাবছো মুই আজকে এইটাই বানাই। এই দেখেন একদম কচুর ডাঁটিগুলো কিন্তু একদম তাজা, এলাই কাটে নিলাম, তোমরা তো দেখলে নে। আর দেশি কচুর ডাঁটি তো এমনি বলা কচুর ডাঁটি না হয়, কিন্তু দেশি কচুই আমার।
আমার গাঁৱত বল কচুর অভাব নাই। গ্রামীণ অঞ্চল কচু কচু টচু সেটা খাওয়া যাবেন, সব কিছু পাবেন। আমার কিনা না খায়, টাউনত তো সব কিছু কিনে নিয়ে খাওয়া খায়। এই দেখেন, এই দেখেন। বন্ধুরা দেখা চাং মেলা দিন থেকে কচুর ডাড়ি বানায়, তা মুই সময় পাং না। এ কদিন তো কি কি কাজ করতে সময় গেছে। কি আখার ডেকে ইয়ে আমরা আদর করি, ইয়ে আমার এতে এসি নোস বেলাই সুন্দর। এই দেখেন বন্ধুরা, কচুর ডাড়ি কাটা হয়ে গেছে। তা মুই দেখুন অল্প খানা ঘিট্টু কুমড়ে নিছং। তা ঘিট্টু কুমড়ে এখানে একটু করে মুই ঘিট্টু কুমড়ে দিম। ঘিট্টু কুমড়িটা দিলে মোর টেস্টটা ভালো লাগবে। আর এই মোর সব কিছু রেডি হয়ে গেছে। মাছের মাথাটা নিচে ওইটা মুই ভাজে নিই মাছের মেথিতে। মোর এদিকে কড়াই ঠড়াই আমি ধুয়ে রেডি করে থুইছো। কড়াই হয়ে গেছে, মুই এলা তেলটা বসে দিন, গরম হবে। কড়াই হয়ে গেছে মোর। পরিমাণ মতন লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ে। হয়ে গেছে, মুই এলা মাছটা ছাড়বিন মেথিতে। তেল বকবক করে খুব সুন্দর করে একটা উল্টে দিয়ে নি। একদম বড়িয়া কালার হয়েছে। দেখেন একটা হয়ে গেছে, নামে নি মেলা। এই দেখেন তাই এই দেখেন কি সুন্দর হয়েছে মালমালা। বাস কাঁচা লঙ্কা কাটে নিছ, একটু মুই দিয়ে দিই মেলা। এই যে একটা পেঁয়াজ কুচি করে নিছ আর কাঁচা লঙ্কা কটা কাটে নিছ, দুটো তেজপাতা নিছ, তেজপাতা দুটো দিয়ে দিন।
এই দেখেন মোর পেঁয়াজ ভাজা লাল হয়ে গেছে, তা আমি এলাইকে বসে দিন। এই দেখেন কচু টমেটো মিঠে কুমড়ে একসাথে নিছ, স্বাদ মতো লবণ দিয়ে দিন। এই দেখেন ওই এলা কচু রাখছি, কচু দুটো করে তো খাবার কিছু লাগে যাচ্ছে। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিন। এই দেখেন এক চামচ নিলাম, এক চামচ অল্প বেশি দিন। এলা একটা ঘাটে দিন। এই দেখেন আদা রসুন আর জিরে এক আমি এখানে বাটে নিছাম, এটি সব একদম মিহি করে বাটে নিছাম, এটা নিয়ে এলা দিয়ে দিন। আর যে মুই কচুর ডাঁটিটা যে রাঁধলো দেখেন কি মডেলের করে রাঁধলো, আর সে করে রাঁধছাম আর খাইতেও টেস্ট হবে। কি সুন্দর সেন্ট বেরিয়েছে একটা, কালারও কি সুন্দর চাপিয়েছে। অল্প জল দিন, দিয়ে সিদ্ধ হওয়ার জন্য অল্প ঢাকে দিন, অল্প পরিমাণ জল দিয়ে দিন, না না মশলাটা সিদ্ধ হবে, জল হয়ে যাবে। মুই এলা পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিন, হয়ে যাবে। তা দেখেন বন্ধুরা ঢাকা হয়ে গেছে পাঁচ মিনিট। তা মুই এলা দেখে নিই কেমন হয়েছে। তুলে দিয়ে নিই, দিয়ে খাটে নিই। দুই চাকা কাটে দিন। দেখেন দুই চাকা কাটে নিছং, মুই এইটা মুই দিয়ে দিম, তাই ধরিম না মুখত। দাড়ি মাছের মাথা দিয়ে লাবা লাবার একটা মাথা কচুর দাড়ি খাওয়া মান গেছে রুই মাছ ভাগে না নয়। এই দেখেন বন্ধুরা একদম কি সুন্দর হয়ে গেছে। মুই এলা নামে নিম, দেখতেও ভালো আছে আর খাতেও হবে। এই দেখেন কি সুন্দর হয়েছে, মুই নামে নিম এলা হয়ে গেছে। কালকে রাতেই গেছে মোর থেকে। ভাজির জন্য এলা তেল দিয়ে দিম। কচুর দাড়ি মোর হয়ে গেছে, এলা মুই এটি ভাজি করেন, তারপর তেল দিয়ে দিম, দিয়ে দিম না খাবার দিন। তোমার দাদা বেলা আইছে, তার দিকে থোড়া লবণটা তোমাকে দেখানো না, তো মুই এলা হলুদ গুঁড়ো দিয়ে দিম হাফ চামচ।
বন্ধুরা হয়ে গেছে, মুই এলা নামে নিই। দেখেন কি সুন্দর একদম মুচমুচে হয়ে গেছে।
আমার দুইটা
এই যে নামে নিলাম মুই। বটিতে মুই এলা খানিক ভাজি নিই। এই তেলতে তেল আছে এখানে দেওয়ার, তাই দেখেন আর মুই নামে নিলাম।
ঠিক আছে।
মুই কড়াইটা থুই এসে একটা একটা করে দেবে। এই দেখেন ভাত দেওয়া রেডি হয়ে গেছে। আর এদিকে মুই বাবু ভাত মাখে দিম, গরম বলে মাখতে পায় না।
ফটাফট কামড় দেওয়া হয়, খাইয়া দেখা না কোথায় কেমন।
এদের মধ্যে খায়া দেখাবে কেমন হয়েছে লাবড়াটা। এখানে ভাত, এদিকে লাবড়া ভাজি, সবকিছু অলরেডি হয়ে গেছে রেডি।
ঘুরে আসছে।
দেখেন
বন্ধুরা মিষ্টি লাউ দেখো সেই স্বাদ, লাউ ভাজি
তারপরে
আর কচুর নাবড়া রুই মাছের মাথা দিয়ে ঘন্ট করছে, ঘন্টর মতো আর কি।
বটবটি
সাথে বটবটি ভাজা আছে, মানে দেরি করে না ফটাফট খেয়ে কামড় নয়টা বাজে। কোনো ঝালে হয়েছে কচুর ডাড়ি, কচুর ডাড়ি এখন বানিয়ে খাবেন রুই মাছের মাথা দিয়ে, সেই টেস্ট।
কুমড়ে কুমড়ে
তাই দেখেন বন্ধুরা, তো তোমাকে তো সবকিছু আমরা দেখালাম। এদিকে খাওয়া খাবার বলছে, খাওয়া হয়ে গেছে। রান্না যদি কোনো কোনো রান্না দেখতে থাকেন, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এখন দেখো।
তাহলে।